তুই এখানে আসছিস কেন? জেল থেকে ছাড়া পাইছিস কবে? আর এই বাসার ঠিকানা পাইছিস কোথায় তুই?
ঠিকানা জোগাড় করার কোনো সমস্যা?
আরে তুই এখানে আসছিস কেন? এটা রিমুর শ্বশুর বাড়ি, এখানে হই হুল্লোড় করে কোনো লাভ আছে?
শ্বশুর বাড়ি? হ্যাঁ,
শ্বশুর বাড়ি না তো কি, ওর এখানে বিয়ে হয়েছে, ওই সুখী শান্তিতে আছে। তুই এখানে কেন হই হুল্লোড় করতে আসছিস? হাত জোর করে বলছি তুই এখান থেকে চলে যা।
হাত জোর করতে আসছো। এটা রিমুর শ্বশুর বাড়ি। তোমাদের চক্রান্তের জন্য আমার আর রিমুর বিয়ে হয়নি। তোমরা যদি চক্রান্ত তখন না করতা তাহলে আমার সাথে রিমুর বিয়ে হতো। আর এখন আসছো মামাগিরি ফলাইতে।
চক্রান্ত মানে? তোর নাই ঠিক, তুই থাকস জেলখানায়, তুই কোনো রাজনীতি, তোর কোনো ঠিক ঠিকানা নাই, তোর কাছে মেয়ে বিয়ে দেবো নাকি?
দিবাও না দাও নাই, সেজন্য আসছি রিমুকে এখান থেকে নিয়ে যেতে। আমি সবার সামনে এখানে ওকে জোর করে তুলে নিয়ে যাব, দেখি তোমরা কি করতে পারো।
জোর করে নিয়ে যাবে মানে? হারাম জাদা, চোখ জামাই কথা বল, বেরিয়ে যা তুই, বেরিয়ে যা। ওয়ালাইকুম সালাম।
মামা কেমন আছেন?
হ্যাঁ মামা ভালো আছে।
ভালো আছেন মামা?
হ্যাঁ এই যে আসলাম।
মামা কখন আসছেন? মামা ওনারে নিয়ে কই যেতেছেন মামা?
ওর একটু মাথা খারাপ আছে, ওকে নিয়ে চলে যাচ্ছি আমি।
কি বলেন মামা? মামা আমি তো দেখি যে ওনার ব্রেনটা অনেক শার্প মামা, এই জন্য তো আমার ব্যবসায়িক পার্টনার হিসেবে ওনারে রাখছি মামা।
ব্যবসায়িক পার্টনার মানে তুমি তাকে ভালো করে চিনো নাকি?
মামা আপনি যে কি বলেন মামা, মামা আমরা চোখ দেখলে বুঝতে পারি কারে দিয়ে ব্যবসা হবে কারে দিয়ে হবে না। আমাদের তো শরীরে তো ব্যবসায়িক ব্লাড আছে মামা। ওই মামা আপনি যেহেতু আসছেন, বসেন, খাওয়া দাওয়া করেন, আরাম করেন, ঠিক আছে? পরে আপনার সাথে কথা হবে আর কি। মন্টু ভাই চলেন।
অ্যাটম টু মার্ডার ভাই, আপনি কিছু খাইবেন? আপনি যা খাইবেন আমি তাই না আপনারা খাওয়াইতে পারবো। আপনি কি খাইবেন বলেন? মার্ডার ভাই, আপনি আমার একটা কাজ করে দিবেন? আপনি আমার যেরকম মারছেন না, ওইরকম আর একটা মার দিতে পারে আরেকজন রে। ও এখন বাসায় নাই, ও খালাম্মারে নিয়ে ময়মনসিংহ গেছে, আসলে মারটা দেবেন। আমি যখন বাসায় না থাকি ও আমার বউরে ডিস্টার্ব করে, আমার বউরে একা একা পাইলে কথা বলতে চায়, আবার ইশারায় ডাকে। কোন মার্ডার ভাই, কেউ যদি কারো বউর সাথে কথা বলে, কারো বউরে ডিস্টার্ব করে, মেজাজ খারাপ লাগে না? মনে হচ্ছে না একদম খুন করে ফেলাই। মার্ডার ভাই, আপনি আরে খুন করবেন না, হাফ মার্ডার করবেন, এমন মার দেবেন, আমার যে মাইটটা দিয়েছেন একদম ওইরকম একটা মাইট দেবেন, জীবনে যাতে আর কারো বউর সাথে কথা না বলে, কারো বউরে ডিস্টার্ব না করে। মার্ডার ভাই, আপনি যদি ওরে মাইটটা দেন, আপনি যা বলবেন আমি আপনার তাই করে দেব।
ছাদ থেকে লাফ দিতে পারবা?
আপনি বলছেন আমি ছাদ থেকে লাফ দিতে পারবো, লাফ দিয়ে পড়ে যদি মারা যায় তাহলে আমার বউ বিধবা হয়ে যাইবে না? আপনার বোন বিধবা হয়ে যাইবে না? আপনার বোন যদি বিধবা শাড়ি পরিয়া আপনার সামনে দিয়ে ঘুরে, ওইটা কি আপনার ভালো লাগবে? আমার সাথে তো আপনিই বেশি কষ্ট পাইবেন। মার্ডার ভাই, আপনি যদি আমার এই কাজটা করে দেন, আমি সবসময় আপনার কথা শুনব। আমার নাম সবুজ, আপনার যখন যা লাগবো আপনি আমারে বলবেন।